বাবিকে দিলে দেয় গে মজা পাবো।
আস্তে কথা কও, শুনবো ফির শুনি সন্দেহ করবো। ভিডিও দেখি ডিলিট কর। এই যে টেহা আনছি বিশ হাজার আছে, পুরো বিশ হাজার।
কয়টা? হ্যাঁ
নয়ন হন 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 কি কই, ঘরে যা আসলো তাই আনছি। এটা নে আপাতত ভিডিওটা ডিলিট কর, পরবর্তীতে আমি তো আছি নাকি? হ্যাঁ ঠেকায় বেঠেকায় আমি তো আছি।
মজা না তো দাও।
চলো এই টেহা ডিলিট করি, আমি ডিলিট করি।
গেছে
একটাই
একটাই আর নাই,
একটাই মাসে পাঁচটা না জিনিস যা। আমার ঘরের দরজা শোনা ঠিক আছে।
চিন্তা নাই।
আল্লাহ আল্লাহ বাঁচাইছে।
ধর
কত?
দশ হাজার।
সমান ভাগ?
হ্যাঁ
আমি সমান ভাগ নিম না।
তাহলে ব্যাগটি নে, ব্যাগটি নে শালা, নে নে শালা। নিমো খারাম কানিয়ে বাঘ ছাড়া দেই নেই, সমান বাঘ দিছার পছন্দ হয় না, পরেই দেই সবটি।
আরে শালিয়া, আমি তো ওই কথাই কবা চাইতেছি, আমি কানিয়ে ভাগই নিম, আমি সমান ভাগ নিম না। সারা জীবন তুই আমার কানিয়ে ভাগ দিলি, আজকে বেশ সমান ভাগ, নিশ্চিত কোনো রহস্য আছে। আমার কানিয়ে ভাগ দে।
শালা তোর কি পিনিক যায় নাই নেই রে? মাল খেলেছিস খুশি হয়ে তোর আমি সমান ভাগ দিতেছি, ও সমান ভাগ নিব না। হোক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এনে পাঁচ হাজার।
পাঁচ হাজার কে? আমার কানিয়ে ভাগ কমপক্ষে সাত হাজার টাকা দেন রাখবো।
ওকে, এক দুই তিন চার, এই ধর। খুশি?
খুশি।
যা, তুই খুশি থাকলে আমিও খুশি। থাক শালা মগা, খুশি হয়ে আর আমি সমান ভাগ দিলাম, আমার বলে রহস্য আছে।
শালা আমাকে বোঝাই পাইছে, ওর ফাঁদে আমি পাওয়া দিব। আচ্ছা হোক।